হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো এটি হচ্ছে আগের দিনের ব্লগ, মানে আমি সেহরি খাচ্ছিলাম। সেহরিতে আমি যা খাই তাই খাচ্ছিলাম। আমি রোজা রাখছি, আর এখন তো ঈদও শেষ, তো আমার এখন রোজা রাখা স্টার্ট হয়ে যাবে। তো এদিকে রিদিশার স্কুলও খুলে গিয়েছে, মাইশা রিদিশার স্কুল, তো ওদেরকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। তো অনেক বন্ধ একটা পড়লো, রোজার মাস তো বন্ধই ছিল, রোজার বন্ধ, ঈদের বন্ধ, সব মিলে প্রায় এক মাসের মতো বন্ধ গেল। তো বন্ধের পর এই প্রথম স্কুলে যাচ্ছিল রিদিশা, অনেক এক্সাইটেড। তাকে আজকে একবার ডাকতেই সে ঘুম থেকে উঠে গিয়েছে, আর সে খুব মানে হ্যাপি ছিল আর কি, যে অনেক দিন পর তার ফ্রেন্ডদের সাথে দেখা হবে, এই জন্য সে অনেক এক্সাইটেডও ছিল। তো যাই হোক, রাস্তাঘাট দেখলাম একদম ফাঁকা, কারণ সকালবেলা কেউ ওঠে না সহজে কাজ ছাড়া। তো অনেক আরামেই যাচ্ছিলাম, কোনো জ্যাম ছিল না রাস্তায়। তো এদিক দিয়ে আমাদের একটু রাস্তার অপোজিট রোডে থেমে যেতে হয়, কারণ এই সাইডে আবার রিক্সা আসে না। তো এখানে এই তো রিদিশাকে ঢুকিয়ে দিলাম খালাদের কাছে, খালারা ব্যাগ নিয়ে উঠে যাবে আর রিদিশা চলে যাচ্ছে ক্লাসে। তো আমি আবার ওকে দিয়ে তারপর চলে আসব, কারণ রোজা রেখে আর স্কুলে থাকতে আমার এমনিতেও বেশি একটা ভালো লাগে না। তো ওকে দিয়ে তারপর আমি বাসার দিকে চলে যাচ্ছি। আর এই রোডটা দেখতেই পাচ্ছেন একদম রোদ উঠে গিয়েছে, কি একটা অবস্থা। মাত্র বাজে 8টা, প্রায় মনে হচ্ছে যে একদম দুপুরের মতো দেখা যাচ্ছে, অনেক রোদ। আর আশেপাশে এটা অনেক জমজমাট থাকে, বাট এখন সবই বন্ধ। তো এখন আমি বাসায় যাব, বাসায় যেয়ে একটু ঘুম দিব। তো ঘুম থেকে উঠে তারপরে কিচেনে চলে গিয়েছি, রান্নাবান্না স্টার্ট করে দিব। তো এখানে আমি ফার্স্টে ডাল বসিয়ে দিয়েছিলাম, আর এখানে একটু মাছের ডিমের ভুনা করছি। মাছের ডিমটা এভাবে একটু ভুনা ভুনা করলে কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে লতি রান্না করব, খালা কচুর লতি কেটে রেখেছে। আর হচ্ছে খালাকে বলেছিলাম মাছ কেটে রাখতে, বাট আমি তো ঘুমিয়েছিলাম, খালা দেখি আমার মাছের পুরো 12টা বাজিয়ে দিয়েছে। মাছ একদম কেটে টুকরা টুকরা করে ফেলেছে। আমি তো এত ছোট্ট টুকরা করি না কখনো, বাট খালা বলল যে আমি বুঝতে পারিনি। তো কি আর করব, ওই মাছ দিয়েই পরে রান্না করতে হলো। মানে এত ছোট ছোট করলো যে কি একটা বলবো অবস্থা। তো ওইটা টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করলাম, আর কচুরলতি রান্না করলাম হচ্ছে চ্যাপা শুটকি দিয়ে। আমার কাছে চিংড়ি মাছ, ইলিশ মাছ আর হচ্ছে চ্যাপা শুটকি দিয়ে কচুমুখী খেতে, সরি কচুর লতি খেতে ভালো লাগে। আর অনেক টুকরা টুকরা করেছে, তাই অনেকগুলো মাছ একসাথে দিয়ে তারপর রান্না করলাম। তো এই তো টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি অলরেডি। তো এই তো মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করলাম, আর হচ্ছে মাছের ডিমের ভুনা, কচুর লতি আর হচ্ছে টমেটো ডাল।
তো আজকে এগুলো দিয়েই সবাই লাঞ্চ করবে। তো আমি যেহেতু রোজা রেখেছি, আমি আর এখন কিছু খাবো না, একদম ইফতারিতেই খাবো। তো ইফতারির সময় আবার মাইশার টিচার এসছিল বাসায়, তো আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি। তো এখানে আবার আমি কাস্টার্ড ক্রিমটা আগেই বানিয়ে রেখেছিলাম, তো কাস্টার্ডের জন্য আমি ফ্রুটসগুলো কেটে নিয়েছি। এখানে খুরমা ছিল, আঙুর ছিল, কলা ছিল, চেরি ছিল, আপেল ছিল। তো এগুলো সব একসাথে মিক্সড করে দিব। আমি একটু আগেই রেডি করছি কারণ মিসকে নাস্তা দিব। মিসও নাকি রোজা রেখেছে, আমি তো জানতাম না। তো আমি মিসকে তাড়াহুড়ো করে আগে খেজুর আর শরবতটা আগেই দিয়ে দিয়েছি আজান পড়ার সাথে সাথে। তারপরে হয়েছে ও নাস্তা দিব এখন। নাস্তায় এই তো কাস্টার্ড দিব আর কিছু ফ্রুটস কেটে দিব। তো এই তো এখানে আনারস, পেঁপে ছিল আর তরমুজ কেটে দিয়েছি, আর সেই সাথে কাস্টার্ড দিয়েছি। তো এখন ওদেরকে আমি নাস্তাটা দিয়ে আসবো, আর আমি এসে আমার ইফতারটা শেষ করব। তো ইফতার করার পরে আবার রাত 7টা 8টার দিকে মাইশা বলছিল যে হালিম খাবে। তো আমি আবার হালিম রান্না করেছিলাম, আর এই জন্য আমি আগে থেকেই কিছু ময়দা খামির করে রেখেছিলাম, যেহেতু একটু নান রুটি ডোটা হতে অনেক সময় লাগে, প্রায় 2 ঘন্টার মতো লাগে। তো এই জন্য আমি আগেই করে রেখেছি। আর হালিমটাকেও এখন আবার একটু গরম করে নিচ্ছি। হালিম দিয়ে নান রুটি খেতে কিন্তু আমার সবসময় অনেক ভালো লাগে, আর মাইশাও অনেক পছন্দ করে, তো এই জন্যই তৈরি করা আর কি। তো হালিমটা রান্না করা হয়ে গিয়েছে, আর এখানে নান রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় বাইরের হালিমের থেকে আমার নিজের হাতের বাসায় তৈরি করা হালিমটা বেশি হেলদি আর হচ্ছে খুব মজা হয়, আমার মেয়েরা অনেক পছন্দ করে। তো আমার নান রুটিও হয়ে যাচ্ছে, নান রুটি দিয়ে খেতে ভালোই লাগবে। আর বাইরের যে কোনো খাবারই কিন্তু বাসার তুলনায় আমার কাছে মনে হয় না বেটার হয়। তো এই তো নান রুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন আমি সবগুলো নান রুটি আস্তে আস্তে করে ভেজে নিব। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে বাসায় তৈরি করা হালিম। তো এই তো হালিম রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন টেবিলে সব কিছু একসাথে সার্ভ করে নিয়েছি। হালিম, তারপর হচ্ছে কাস্টার্ড আর কিছু ফ্রুটসও কেটে নিয়েছি সাথে, আর সেই সাথে নান রুটি। এখন সবাই মিলে এগুলো দিয়ে একসাথে নাস্তা করব। আর বিদিশা তো অনেক পছন্দ করে নান রুটি আর হালিম। আমার হাজব্যান্ডও বাসায় চলে এসছে, তো ওকেও নাস্তা দিব। তো রিদিশাকে ফার্স্টে কাস্টার্ড খেতে দিয়েছিলাম। আমি বললাম যে তুমি কেন পাইপ দিয়ে খেচ্ছ, তো আমাকে দুষ্টামি করে বলছে যে মামুনি মজা লাগে না, মানে দুষ্টামি করছিল আর কি আমার সাথে। বাট পরে আবার দেখাচ্ছে যে না, অনেক মজা হয়েছে। ও অনেক আমার সাথে প্রায় সময় এই দুষ্টামিগুলো করে, আমাকে খেপাতে সে খুব পছন্দ করে যাতে আমি রাগ হই। তো যাই হোক, সবাই মিলে এখন নাস্তা করব। আর আমার ব্লগটি যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেশি বেশি